আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতা, যা সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজের পর গতকাল যুক্তরাষ্ট্রের মাটিতে সিরিজের প্রথম টি টোয়েন্টিতেও দেখা গেছে। তবুও বোলারদের কল্যাণে সাম্প্রতিক সময়ে অল্প রান করেও জয়ের নজির দেখিয়েছে টাইগাররা। কিন্তু গতকাল আর তেমনটা হয়নি। বাংলাদেশের করা একশো তেপ্পান্ন রান যুক্তরাষ্ট্র পেরিয়ে গেছে তিন বল এবং পাঁচ উইকেট হাতে রেখেই। এমন ছোট পুঁজির ম্যাচেও বেশ খরুচে ছিলেন বাঁহাতি পেসার mustafizurrahman। সাম্প্রতিক সময়ে আইপিএলে সুনাম করানো এই পেসার রান খরচেও কার্পণ্য করছেন না। দলের হয়ে ব্রেকথ্রু এনে দিলেও তার রান বিলিয়ে দেওয়ার ঘটনা নিশ্চয় টাইগারদের জন্য উদ্বেগের। স্বাগতিক যুক্তরাষ্ট্রের দুই টপ অর্ডারকে আউট করলেও চার ওভারে গতকাল ফিজ একচল্লিশ রান দিয়েছেন, যা বাংলাদেশের হয়ে সবচেয়ে খারাপ ইকোনমিক্যাল বোলিং। ফিজের খরুচে বোলিং নিয়ে ম্যাচের পর সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয় টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। জবাবে তিনি বলেন, টি টোয়েন্টিতে এমনটা হতেই পারে, আমরা আমাদের প্ল্যান কাজে লাগাতে পারিনি। আমরা সবাই জানি মুস্তাফিজ কতটা ভালো, আমরা মুস্তাফিজের বোলিং নিয়ে চিন্তিত নই। আমাদের পরের ম্যাচে দল হিসেবে খেলতে হবে। বোলিংয়ের সময় মাঠে বাতাসের প্রভাব ছিল বলেও জানান শান্ত। হ্যাঁ, বাতাস অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমরা যখন আসি তখনই দেখেছি বেশ বাতাস রয়েছে, যা ম্যাচে প্রভাব ফেলবে। আমরা সবাই তা দেখেছি। আমরা সবাই এটা জেনেই চেষ্টা করেছি প্ল্যান কাজে লাগানোর। স্পিনাররা ভালো বোলিং করেছে, আমাদের পেসাররা শেষ দুই তিন ওভারে পরিকল্পনা মতো বোলিং করতে পারেনি। আশা করি পরের ম্যাচে ওরা ভালো করবে। যদিও ম্যাচ হারের জন্য বাজে ব্যাটিংকেই দায়ী করেছেন শান্ত। আমার মনে হয় আমরা ভালো ব্যাট করিনি, মাঝের ওভারে বেশ কিছু উইকেট হারিয়েছি আমরা। যদিও দারুণ শুরু পেয়েছিলাম, তবে শেষটা ভালোভাবে করতে পারিনি। মাঝে উইকেট না হারিয়ে ফেললে আরও বিশ রান বেশি করতে পারতাম, তাহলে অন্যরকম হতে পারত ম্যাচটা। তিন ম্যাচের প্রথমটিতে জিতে টি টোয়েন্টি সিরিজে এক শূন্য ব্যবধানে লিড নিয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। একই ভেন্যুতে আগামী তেইশে মে দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। এদিকে দুই দলের মুখোমুখি দেখায় টাইগারদের শুরুটা ভালো হয়নি। বিশ্ব ক্রিকেটে নবীন যুক্তরাষ্ট্র আইসিসির পূর্ণ সদস্য দেশটিকে পাঁচ উইকেটে হারিয়ে ইতিহাস গড়েছে। এদিন শুরুতেই একাদশে পরিবর্তন এনে কিছুটা চমক জাগায় নাজমুল হোসেন শান্তর দল। ফর্মে থাকা তানজিদ হাসান tamim-এর পরিবর্তে নেওয়া হয় রানখরায় থাকা লিটন দাসকে। এ নিয়ে পরে শান্ত ব্যাখ্যাও দিয়েছেন। ব্যাটিং ব্যর্থতা নিয়ে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে শান্ত বলেন, ব্যাটিং নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কারণ প্রত্যেকটা ব্যাটার তাদের স্কিল নিয়ে কাজ করছে। আমরা সবাই জানি যে টপ অর্ডারের ভালো খেলতে হবে। ব্যাটিং ইউনিট নিয়ে আমাদের সবারই দায়িত্ব সমান, ব্যাটাররা এটা নিয়ে কাজ করছে। তানজিদ tamim-কে না খেলানো নিয়ে তিনি আরও বলেন, না, ওকে ড্রপ দেওয়া হয়নি। আমার মনে হয় আমাদের যে তিন ওপেনার আছে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানোর প্ল্যান ছিল, কারণ সৌম্য সরকার অনেক দিন ধরে চোটে ছিল, ম্যাচ খেলেনি, তাই এটা করা হয়েছে।